ভিডিওতে যাকে মার খেতে দেখছেন তিনি মোহাম্মদ জাবির আহমেদ জুবেল, যার নাম শুনলে চোখের সামনে ভাসে সংগ্রাম ও প্রতিরোধের মুখ, যে মুখ আমরা দেখেছি বাংলাদেশের অসংখ্য গণতান্ত্রিক আন্দোলনে। মোহাম্মদ জাবির আহমেদ জুবেলের বেড়ে ওঠা সুনামগঞ্জের দিরাই উপজেলার হাওর এলাকায়। ভাটি অঞ্চলের মাটি, জল, কাদা মেখেই তার বেড়ে ওঠা। বর্ষা মৌসুমে প্রায় কয়েক মাস অথৈ পানির মাঝখানে ভেসে থাকে তার গ্রাম, বিচ্ছিন্ন দ্বীপের মতো। স্কুলে যেতেও তাকে ব্যবহার করতে হতো নৌকা। বাবা মাদ্রাসার শিক্ষকতা করলেও তার পরিবার কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল। চোখে কম দেখতে পেতেন বলে ছোটবেলা থেকেই বাবাকে দৈনিক পত্রিকা পাঠ করে শোনাতেন জুবেল। মাধ্যমিক পর্যায় থেকেই লেখালেখি করতেন, বিশেষত দুর্দান্ত ছোট গল্প লিখতেন। প্রাতিষ্ঠানিক পড়ালেখাতেও ছিলেন ভীষণ মেধাবী। জালালাবাদ ক্যান্টনমেন্ট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে 2018 সালে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তখন থেকেই সকল অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন জুবেল। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনের মাধ্যমে তার গণতান্ত্রিক আন্দোলনের যাত্রা শুরু হয় এবং রাজনৈতিক সচেতনতা তৈরি হয়। তারপর যোগ দেন বামপন্থী ছাত্র সংগঠন বিপ্লবী ছাত্র মৈত্রীতে। সেই থেকে এখন পর্যন্ত প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলনে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করছেন মোহাম্মদ জাবির আহমেদ জুবেল। 24-এর গণঅভ্যুত্থানে মিছিলের প্রথম সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। এর মাঝে ঘটে গিয়েছে অনেক কিছু। মোদী বিরোধী আন্দোলন, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণের প্রতিবাদ, 24 সালের ডামি নির্বাচনকে প্রকাশ্যে প্রত্যাখ্যানের ডাক, কোন লড়াইয়ে ছিলেন না জুবেল? এমনকি 5ই আগস্টের পর দেশবিরোধী এবং স্বাধীনতা বিরোধী শক্তির সাথেও লড়াই করেছেন জুবেল। জুবেল প্রকাশ্যে বলার সাহস রাখেন যে তিনি রাজাকারদের ঘৃণা করেন।
আমি ঘৃণা করি। আমি দেখলাম আমার চোখের সামনে একটা পিওর হেট্রেড প্রমোট। আমি ঘৃণা করি, এখানে কিছু করার নেই।
এবার আরো বড় পরিসরে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করার সুযোগের প্রত্যাশী জুবেল। কিভাবে বলছি, তার আগে জুবেলের লড়াই সংগ্রাম নিয়ে আরেকটু জেনে নেওয়া যাক।
এই ভিডিওটি 2021 সালের 23শে মার্চের। তখন চলছিল নরেন্দ্র মোদী বিরোধী আন্দোলন। সে আন্দোলনে 3 থেকে 4 হাজার ছাত্রলীগের বিরুদ্ধে মাত্র 30 থেকে 40 জন নেতাকর্মী নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছিলেন জুবেল। ভিডিওতে দেখা যাচ্ছে একটা হ্যাংলা পাতলা শরীর নিয়ে ছাত্রলীগের উদ্দেশ্যে বেঞ্চ ছুঁড়ে মারছেন জুবেল। এখন তার স্বাস্থ্য নিয়ে অনেকেই বডি শেমিং করলেও এর থেকে ভালো স্বাস্থ্য নিয়েও সে সময় কেউ তার মতো ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। জুবেলের হল ছিল সার্জেন্ট জহুরুল হক হল। প্রকাশ্যে ছাত্রলীগকে প্রতিরোধ করে নানান ঝুঁকি নিয়ে সেই হলে তার মতো খুব কম মানুষই ছিল। এছাড়াও আপনারা শুরুতে যে ভিডিও ফুটেজটি দেখতে পেয়েছিলেন সেটি 2022 সালের শাহবাগ মোড়ের ভিডিও। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলনে পুলিশের অতর্কিত হামলার শিকার হন জুবেল। সেই হামলায় তার মাথা ফেটে যায়। সেই জাবির আহমেদ জুবেল এবার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সহ সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার ব্যালট নম্বর 18। জুবেল যেমন নানাভাবে নিপীড়নের শিকার হয়েছেন, তেমনি প্রতিরোধ করে গেছেন অবিরত। কোনো কিছুতেই দমানো যায়নি তাকে। ডাকসু নির্বাচনের নিশ্চয়তা না থাকার পরেও জুবেল যেভাবে লড়াই করে গেছেন মা, মাটি, শিক্ষার্থী এবং মেহনতি জনতার পক্ষে, তা থেকেই বোঝা যায় নির্বাচনে সে হারুক বা জিতুক, তার লড়াই অব্যাহত থাকবে। আমরা আশা রাখি শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি চিনতে ভুল করবে না। 9 সেপ্টেম্বর এজিএস পদে জাবির আহমেদ জুবেলকে 18 নম্বর ব্যালটে ভোট দিন, জয়যুক্ত করুন।
আমি মোহাম্মদ জাবির আহমেদ জুবেল, আমি ডাকসু নির্বাচনে সহ সাধারণ সম্পাদক প্রার্থী। আমার ব্যালট নাম্বার 18। আমি ইতিমধ্যেই এই বিশ্ববিদ্যালয়ের বহু শিক্ষার্থীদের সমর্থন পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি। আমি এই অব্যাহত ভালোবাসায় সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমি প্রত্যাশা রাখি আপনাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা আমি দীর্ঘজীবন ধরে পাবো।